ষোলো চাকার লরিতে পিষ্ট হয়ে চার বছরের শিশু কন্যার মৃত্যু। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মালদহের হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা কুশিদা রাজ্য সড়কের মারাডাঙ্গি গ্রামে। এই ঘটনায় প্রতিবাদে ব্যারিকেড দিয়ে রাস্তা অবরোধ করে ক্ষুব্ধ গ্রামবাসীরা। ঘটনাস্থলে পৌঁছয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সকাল নটা নাগাদ মারাডাঙ্গি গ্রামে রাজ্য সড়কের ধারে বাড়ির সামনেই দাঁড়িয়েছিল চার বছরের শিশু মরিয়ম নেশা। এই সময় কুশিদার দিক থেকে আসা একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মরিয়মকে ধাক্কা মারে। ঘটনার পরেই পলাতক ওই লরির চালক। এরপর স্থানীয় বাসিন্দারা লরিটি আটক করে রাস্তায় ব্যারিকেড দিয়ে অবরোধ শুরু করেন। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছলে তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ সূত্রে খবর, ঘাতক লরিটি ঝাড়খণ্ডের। লরিটিকে আটক করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
আমার মেয়ে সাইড দিয়ে আসছিল রাস্তার ধার দিয়ে, আর গাড়িটা স্পিডে এসে সাইডে আবার চাপিয়ে চাক্কা চাপিয়ে দেয় তখন।